আবারও চলে আসলাম লাইভে অনেকদিন পর। চলুন, যার যার মোবাইলে লাইভে নোটিফিকেশন গেছে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান এবং লাইভে এসে অবশ্যই লাইক করে কমেন্ট করবেন, কারণ কমেন্ট না করলে বোঝা যায় না। চলুন আজকে সবাই সবার সমস্যার কথাগুলো তুলে ধরতে পারি, কারণ হয়তো অনেকেই আমরা অনেকেই সমস্যা নিয়ে ভুক্তভোগী, কারণ সবারই কোনো না কোনো সমস্যা লেগেই থাকে চ্যানেলের মধ্যে। সেই সমস্যাগুলোর কথাগুলো যদি সবাই সবার সঙ্গে শেয়ার করি, আশা করি অনেক উপকৃত হব। হাই বন্ধুরা, সবাই আজকে আবারও চলে আসলাম লাইভে। চলুন লাইভে যুক্ত হয়ে যাই। আবারও অনেকদিন পর চলে আসলাম লাইভে। চলুন লাইভে আড্ডা আড্ডা করি এবং নতুন বন্ধুত্বর পরিচয় বাড়িয়ে নেই। এছাড়া সবাই সবার সমস্যার কথাগুলো তুলে ধরি, কারণ সবারই কোনো না কোনো চ্যানেলের ছোট যেসব ছোটো চ্যানেলগুলো আছে এবং ছোটো বন্ধুবান্ধবরা আছে আমাদের, তাদের চ্যানেলে অনেকেরই সমস্যা আছে, তারা সমস্যাগুলি অবশ্যই শেয়ার করতে পারেন। চলুন লাইভে যুক্ত হয়ে অবশ্যই কমেন্ট করে সবাই সবার সমস্যার কথাগুলো তুলে ধরতে পারি, কারণ অনেকেই হয়তো অনেক বিষয়ে বা অনেক কিছু সমস্যা নিয়ে ভুগতেছি, কারণ সমস্যাগুলো তুলে ধরলে আমরা কিছুটা প্রবলেম সলভ করতে পারি নিজেরা নিজেরাই। কারণ এইসব অনেকেরই চ্যানেলের মধ্যে সমস্যা থাকে। বিগত আমি যখন প্রথম চ্যানেল খুলেছিলাম অনেকেই সমস্যা ছিল, আমাকে গাইডলাইন দেওয়ার জন্য আমার একটা চ্যানেল ছিল টেক জোস্ট টেক জোস্ট ফাইভ বলে, সেই চ্যানেলটা প্রতিনিয়ত আমাকে গাইড করতো। আমার ইউটিউব প্ল্যাটফর্মে এসে বেশ কিছুদিন কাজ করার পর আমার কোনো অভিজ্ঞতাই ছিল না ইউটিউব প্ল্যাটফর্মে। চ্যানেলটা গাইড করেছিল বলে আজ আমি এতদূর পর্যন্ত আসতে পেরেছি। তা চলুন সবাই সমস্যা সবাই সবার সমস্যার কথাগুলো যদি তুলে ধরি, যেরকম ছোট নতুন ইউজার, নতুন চ্যানেল যারা ইউটিউব প্ল্যাটফর্মে আসছেন নতুন, অনেকেরই অনেক ধরনের সমস্যা থাকে। হয়তো কারো ভিউজ আসে না, হয়তো কারো এঙ্গেজমেন্ট বাড়ে না, সাবস্ক্রাইবার বাড়তেছে না। কারণ প্রতিনিয়ত একটাই কথা বলবো আমি যে আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে তো আপনার সাবস্ক্রাইবারটা কোথা থেকে আসবে? তাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন, কারণ কমেন্ট আসলে লাইভ করতে খুব ভালো লাগে এবং কিছুটা লাইভ করার ইন্টারেস্ট বাড়ে। আসুন, একটি কমেন্টের মাধ্যমে হয়তো অনেকেই পরিচিত হয়, কারণ নতুন নতুন কমেন্ট নতুন নতুন বন্ধুত্বর পরিচিত হয়। আমরা অনেকেই ভুল করে থাকি যে লাইভে যুক্ত মানে লাইভ আসলে আমরা লাইভ স্কিপ করে দিই বা লাইভে যুক্ত হয়ে বেরিয়ে যাই, এইসব অনেক ধরনের ভুল করে থাকি আমরা। লাইভে আসলে আপনি কিছুক্ষণ ওয়েট করুন এবং কমেন্ট করুন, কারণ হয়তো আপনার কমেন্টটা অনেকজনই দেখবে। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, কারণ কমেন্ট আসলে লাইভ করতে খুব ইন্টারেস্ট বাড়ে। আমি আগেও বলেছি, এখনও বলি, কারণ আমার প্রতিনিয়ত যেই যেই কোনো কারো আপনি যারও যার লাইভে যুক্ত হন না কেন অবশ্যই করলে তার লাইভ করার ইন্টারেস্টটা অবশ্যই বাড়ে। অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটা, লাইভটাকে শেয়ার করুন এবং প্রতিনিয়ত সমস্যার কথাগুলো তুলে ধরি, কার কী সমস্যা আছে সমস্যাগুলো আমরা নিজে নিজেরাই সলভ করে নেব। কারণ আমি ইউটিউব প্ল্যাটফর্মে দেখতেছি অনেকেই যে ভিডিওতে অ্যাড দিচ্ছে বা তারা অ্যাডভার্টাইজমেন্ট করতেছে যে কারো চ্যানেলে যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে অবশ্যই জানাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছে, এই নাম্বারে ফোন করবেন, এত টাকা চার্জ লাগবে, এই লাগবে। ফালতু গুজবে কান দিবেন না, কারণ আমরা ছোটো মোটো সমস্যাগুলো এবং নিজেরাই নিজেরা সলভ করে নিতে পারবো। হয়তো আপনার যে জিনিসটা জানা নাই বা আপনার ওই সম্বন্ধে কোনো নলেজ নেই, আপনি অবশ্যই শেয়ার করতে পারেন। কারণ যেই জিনিসটা জানা নাই সেই জিনিসটা নিয়ে হয়তো আমার ইউটিউব প্ল্যাটফর্মে অনেক কিছুই আছে, ওয়াইটি স্টুডিওর মধ্যে এমন কিছু জিনিস আছে যে আমরা ওটার সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতাই নেই। আপনার আপনাদের কারো যদি জানা না থাকে অবশ্যই শেয়ার করতে পারেন, কারণ জানা নাই এটা নিয়ে গর্ববোধ করে লাভ নাই। হয়তো একটি টিপসের জন্য আপনি অনেক উপকৃত হতে পারেন, কারণ ইউটিউব প্ল্যাটফর্মে কেউ বলতে পারবে না যে আমি সাকসেসফুল হয়ে গেছি, এই হয়ে গেছি, কারণ শিক্ষার কোনো শেষ নাই। চলুন বন্ধুরা, লাইভে আসুন, লাইভে আড্ডা করি আজ কিছু সময় ধরে। সবাই সবার সমস্যার কথাগুলো তুলে ধরবো, কার কী সমস্যা আছে অবশ্যই জানাতে পারেন। মনের মধ্যে কিছু না রেখে অবশ্যই জানাতে পারেন, কারণ যেরকম প্রতিনিয়ত আমার বেশ কয়েক মাস হয়ে গেল কাজ করা, কারণ প্রথমে আমার ইউটিউব প্ল্যাটফর্মে মানে কোনো ধারণা ছিল না যে আমি এত কিছু জানতাম বা ইউটিউব প্ল্যাটফর্ম সম্বন্ধে আমি কিছুই বুঝতাম না। তাই আপনাদের কাছে অবশ্যই বলবো যে আমি আমার এখন পর্যন্ত যতটা নলেজ হয়েছে আপনাদের কাছে আমি শেয়ার করতে চাই। আপনারা যদি মানে কিছু জানতে চান আমি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি অবশ্যই শেয়ার করব। কারণ আমি চাই যে আমার মতো সবাই এগিয়ে যাক, বা নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই জানাতে পারেন। কারণ আমাদের প্রতিনিয়ত আমি আমার মন থেকে বলতেছি যে আমি আমি যেভাবে এগিয়ে যাচ্ছি সবাই সেইভাবে এগিয়ে চলুক, কারণ সবাই সবাইকে সঙ্গে নিয়ে চলি, এটাই আমাদের কর্তব্য। কারণ নতুনদের সাথ দিলে তারা কাজ করার অনেক আগ্রহ উৎসাহিত হয় এবং তাদের কাজে অনেক মজা আসে। কারণ তারা হয়তো অনেকে নতুন চ্যানেল খুলেছে, ভিউজ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না, এই কারণে মন মধ্যে হয়তো অনেকেরই খারাপ থাকে। তাই তাদেরকে নতুন বন্ধুদের অবশ্যই জানাবো, নতুন বন্ধুরা যদি লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কার কী সমস্যা আছে, অবশ্যই আমি শেয়ার করব, যতটুকু জানি শেয়ার করব। আমাদের বড়দের, বড় ছোট মাঝারি সবারই উদ্দেশ্যে মানে বলছি আমি যে যারা নতুন ছোট চ্যানেল খুলেছে তাদেরকে অবশ্যই কাজে উৎসাহিত করা উচিত আমাদের। আমরা যেভাবে এগিয়ে চলতেছি তাদেরকেও সঙ্গে নিয়ে এগিয়ে এগিয়ে নিয়ে চলা উচিত আমাদের। কারণ নতুনরা অনেকে কারণে বিভ্রান্ত হয়ে যায়, তাই তাদেরকে কাজে উৎসাহিত করা আমাদেরটা আমাদের কর্তব্য। কারণ সবাই একদিনে বড় হয়ে যায় না। আমরা যখন চ্যানেল খুলেছিলাম আমাদের কিছু ছিল না, না ছিল সাবস্ক্রাইবার, না ছিল ভিউজ। পরিচিত হতে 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 ইউটিউব প্ল্যাটফর্মে এতটাই পরিচিত হওয়া যায় যে বলে বোঝানো যায় না।
লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি বারবার করে একটা কথা বলছি যে লাইভে কমেন্ট করলে লাইভ করার উৎসাহিত বাড়ে এবং মনে কিছুটা আনন্দ লাগে। এবং কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন যে কার কী সমস্যা, অবশ্যই সলভ করার চেষ্টা করব। কারণ আমাদের কাজ কি যে একে অপরের সঙ্গে একে অপরের সঙ্গে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেওয়া এবং বন্ধুত্বর বন্ধুত্বর সম্পর্ক জুটি বেঁধে রাখা। তাই অবশ্যই জানা জানাতে পারেন আপনাদের মতামত যে কার কী সমস্যা আছে, অবশ্যই তুলে ধরার চেষ্টা করব আমি। আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করব। কারণ বিগত আমি আমার জানুয়ারি মাসে চ্যানেল খুলেছিলাম। জানুয়ারি মাসে আমি এর আগেও লাইভে এসে বলেছিলাম যে আমার কোনো না ছিল ভিউজ, না ছিল সাবস্ক্রাইবার। যা এই বিগত চার পাঁচ মাসে আমার অনেকটাই, মানে চার মাসে অনেকটাই এগিয়ে গেছি আমি, যা আপনাদের বলে বোঝাতে পারবো না, হয়তো আপনারা বিশ্বাস করবেন না। আমার ভিডিওতে গিয়ে দেখতে পারেন যে আমি চ্যানেল খুলে আমার কুড়ি দিন পনেরো দিন পর্যন্ত সাবস্ক্রাইবার ছিল না। আমি মাত্র চ্যানেল খোলার কুড়ি দিনের মধ্যে আমি ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো আমার। ভিডিওতে ভিউজও বেশ ভালো ছিল, কিন্তু মাঝের মধ্যে আমার নিজের কারণে কিছুটা ভুলভ্রান্তি হওয়ার কারণে আমার ভিডিওতে আবারও নতুনদের মতো হয়ে গেছিলো, না ভিউজ না সাবস্ক্রাইবার। তো আমি রেগুলার কাজ মেনটেন করি এবং রেগুলার আমি ভিডিও আপলোড দিতেই থাকি, সেই কারণে আমার আবারও আগের মতো হয়ে গেছে যে ভিডিওতে ভিউজ আসা, সাবস্ক্রাইবার আসা আমার অনেকটাই গ্রোথ হয়ে গেছে। তাই বলছি যে কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই জানাতে পারেন, যতটুকু জানি ততটুকু শেয়ার করব আমি। অবশ্যই লাইভে যদি যুক্ত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।